বন্ধুরা, যতক্ষণ না তোমার চ্যানেল মনিটাইজ হচ্ছে ততক্ষণ তুমি তোমার ভিডিও অন্য কারো কাছে শেয়ার করবে না। এতে কিন্তু অনেক বড় একটা ক্ষতি হতে পারে। কারণ তুমি ছোট একটা ইউটিউবার, তোমার কম সাবস্ক্রাইবার, তুমি যখন অন্য কাউকে তোমার চ্যানেলটা শেয়ার করবে কি ভিডিও শেয়ার করবে, তারা কিন্তু তোমাকে নিয়ে একটু হাসাহাসি করবে। তুমি যখন তাদের বলবে যে আমি নতুন একটা চ্যানেল বানিয়েছি আর ইউটিউবে আমি ভিডিও বানাচ্ছি, তো আমার ভিডিওগুলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, ওতে এখান থেকে আমি ভিডিও বানালে আর্নিং করতে পারবো। কিন্তু তারা তোমাকে হাসাহাসি করে বলবে, কীরে কত টাকা ইনকাম করলি ইউটিউব থেকে? কিন্তু তারা জানে না যে ইউটিউব থেকেও ভিডিও বানিয়ে একটা আর্নিং আসে, মোটামুটি একটা আর্নিং আসে। সেখানে কিন্তু তুমি যদি তাদেরকে যদি ভিডিও শেয়ার করো, তারা নিয়ে তোমাকে যদি হাসাহাসি করে, তখন কিন্তু তুমি ডিমোটিভেট হয়ে যাবে। তখন তোমার নিজের থেকে মানসিক দিক থেকে তুমি ভেঙে ভেঙে পড়বে ভিডিও করার জন্যে। তখন তোমার মন ভেঙে যাবে যে না, সবাই হাসাহাসি করছে, আমি ভিডিও বানাবো না। তো ফ্রেন্ড, আজ আমি তোমাদের বলবো যে তুমি নিজের ভিডিও দেখে তো তোমার চ্যানেলকে গ্রো করতে পারবে কি তুমি চ্যানেলকে পুরা আনফিক্স করে দিবে, সেটা নিয়ে আজ আমি তোমাদের সাথে কথা বলবো। তো আমি আমার মোবাইল স্ক্রিনটা প্রথমে তোমাদের সামনে আমি ওপেন করছি। তো ফ্রেন্ড, এই হচ্ছে আমার চ্যানেল tech Mind Bishal. তো এখানে দেখতে পাচ্ছ তুমি কি করবে, আমি প্রথমে সাউন্ডটা মিউট করে দিচ্ছি। এখানে তোমার ভিডিওতে তুমি লাইক করে দিলে, আবার একটা ভিডিওতে গেলে আবার একটা ভিডিওতে লাইক করে দিলে, আবার একটা ভিডিওতে গেলে আবার একটা ভিডিওতে লাইক করে দিলে। এইভাবে এবার তোমার কি ক্ষতিটা হতে পারে সেইটা তোমাদের কিন্তু জানার বিষয় আছে। এই যে তুমি নিজের ভিডিওতে লাইক করে দিচ্ছ, ভিডিও ফেসবুকে কিংবা ইনস্টাগ্রামে কিংবা হচ্ছে হোয়াটসঅ্যাপে তুমি যে শেয়ার করছো, ধরো তুমি তোমার ভিডিও তুমি এখান থেকে এই ভিডিওটা তুমি এখানে শেয়ার বটমে গেলে, শেয়ার বটমে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছ WhatsApp, Facebook, Messenger, Telegram, Gmail, এখানে কিন্তু তুমি তোমার ভিডিও শেয়ার করেছো। এখানে তুমি কি করছো, তোমার যে নিজের ইউটিউব চ্যানেলটা এখানে কিন্তু তোমার আনফ্রিজ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। নিজের ভিডিও যখন তুমি বারবার তুমি চালু করছো, বারবার তুমি নিজের ভিডিও শেয়ার করছো, সেখানে কিন্তু ভিডিওটা আর গ্রো হচ্ছে না, তোমার নিজের একা মানে নিজের মোবাইলে চালু হচ্ছে। সেখানে কিন্তু সেখানে সেখান থেকে কিন্তু তুমি ইউটিউবের গাইডলাইনের বাইরে চলে যাচ্ছ। এখানে কিন্তু তোমার কোনোভাবে তোমার যে চ্যানেল, যে নিজের ভিডিও ওপেন করা যাবে না, নিজের ভিডিও তোমার শেয়ার করা যাবে না। কারণ আমি তোমাকে বোঝাচ্ছি, তুমি নিজের অ্যাকাউন্ট থেকে যখন নিজের ভিডিও শেয়ার করছো আর যখন তুমি নিজের ভিডিও বারবার ওয়াচ করছো, সেখানে কিন্তু ইউটিউবের গাইডলাইনের বাইরে চলে যাচ্ছে। তাহলে তুমি ভাববে কিংবা বলবে যে দাদা তাহলে আমি আমার যে ভিডিও আমি ওয়াচ করব কোথা থেকে, কি আমি আমার ভিডিও কতটা ভিউজ আসছে, কতটা লাইক পাচ্ছে, কে কমেন্ট করলো, এগুলো আমি দেখবো কী করে? তো তার জন্যে তোমাকে তার জন্যে তোমাকে ইউটিউব থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপস দিয়েছে, এই অ্যাপসের মাধ্যমে তুমি তোমার ভিডিও এখান থেকে তুমি শেয়ার করতে পারো, কিংবা তুমি এখান থেকে কতগুলো কমেন্ট আসছে, কতগুলো ভিউজ আসছে, তুমি সব জিনিসটা তুমি কিন্তু এখান থেকে দেখতে পারবে। তো তোমাকে কি করতে হবে, তোমাকে প্লে স্টোরে গিয়ে ওয়াইটি স্টুডিও অ্যাপস ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে এখানে তুমি কি করবে, তোমার যে জিমেল অ্যাকাউন্ট থেকে তুমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছিলে ওই অ্যাকাউন্টটা দিয়ে, ওই জিমেল অ্যাকাউন্টটা দিয়ে তুমি ওয়াইটি স্টুডিওটা লগ ইন করে নেবে। লগ ইন করার পর দেখবে তোমার যে ইউটিউব চ্যানেলটা আছে ওটা অটোমেটিক কিন্তু ওখানে চলে আসবে। ওখানে চলে আসার পর ওখান থেকে কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি, ধরো ধরো আমি এখান থেকে একটা, তুমি কি করবে, ওয়াইটি স্টুডিওটা প্রথমে ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর তুমি যে জিমেল অ্যাকাউন্ট থেকে তোমার ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছিলে সেই জিমেল অ্যাকাউন্ট থেকে ওয়াইটি স্টুডিওটা কিন্তু তুমি ওপেন করে লগ ইন করে নেবে। লগ ইন করে নেওয়ার পরে দেখবে তোমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেই ইউটিউব চ্যানেলটা কিন্তু ওখানে চলে এসছে। ইউটিউব চ্যানেলটা যখনই চলে আসবে, চলে আসার পর কিন্তু ওখান থেকে তুমি তোমার যারা সাবস্ক্রাইবাররা কমেন্ট করেছে তাদের তুমি রিপ্লাই করতে পারবে, যারা লাইক করেছে, কটা ভিডিওতে লাইক আসছে, কতগুলো ভিউজ আসছে, সব কটা তুমি ওখান থেকে কিন্তু দেখতে পারবে। আর তুমি যতটা তোমার টোটাল ওয়াচ টাইম হয়েছে, যতটা টোটাল তোমার ভিউজ হয়েছে, প্রত্যেক কটা কিন্তু তুমি এখান থেকে করতে পারবে। আর তুমি কোনো মতেই যদি নিজের ভিডিও নিজে শেয়ার করো কিংবা নিজে ওয়াচ করো ইউটিউব চ্যানেল থেকে, সেখানে কিন্তু তোমার অ্যাকাউন্টটা ধীরে ধীরে আনফ্রিজ হয়ে যাবে। আর সেখান থেকে কিন্তু তোমার চ্যানেলটা গ্রো হবে না, চ্যানেলে রিচ আসবে না, চ্যানেলে ভিউজ আসবে না, আর তখন কিন্তু তুমি অনেকটাই মানসিক দিক থেকে ভেঙে পড়বে। তাহলে ফ্রেন্ড আমি তোমাদের এটাই বলবো যে তোমাদের কিন্তু ইউটিউবের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু দেখার জন্যে তুমি ওয়াইটি স্টুডিও অ্যাপসটা ইনস্টল করে নাও। ইনস্টল করে নেওয়ার পরে এখান থেকে কিন্তু তুমি পুরো ব্যাপারটা তুমি জানতে পারবে। তো আমি নেক্সট ভিডিওতে তোমাদের বলবো যে ওয়াইটি স্টুডিও থেকে কিভাবে নিজের ভিউজ আর ওয়াচ টাইম এগুলো আমি দেখতে পারবো, নেক্সট ভিডিওতে সেটা আমি তোমাদের জানাবো। তো তো tech Mind Bishal ইউটিউব চ্যানেলে ইউটিউব রিলেটেড টিপস ভিডিও আমি তোমাদের দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা অল করে নিও, যাতে আমি যত টিপস ভিডিও আপলোড করব সবার আগে তুমি দেখতে পাবে। জয় হিন্দ।